হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকে ভিডিওটি দেখাবো যারা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ যারা হচ্ছে গিয়ে ডিগ্রি উপবৃত্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, কিংবা ফাজিল কিংবা হচ্ছে গিয়ে ডিগ্রি অন্যান্য যে কলেজের আছেন, বিশ্ববিদ্যালয়ে আছেন, তারা আবেদন করতে চাচ্ছেন, তারা কিভাবে আবেদন করবেন এবং কি করলে আপনার আবেদনগুলো সিলেক্ট হবে সেটা সম্পর্কে বিস্তারিত দেখাবো। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আপনারা একটা জিনিস দেখেন, আপনাদের আমি আরও আগে একটি ভিডিও দেখিয়েছি, সেটা কিভাবে আপনারা আবেদন করবেন সব কিছু দেখিয়েছি। সো আমি সেজন্য আর দেখাচ্ছি না, আপনারা ওই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে যেয়ে আপনারা দেখে নেবেন, কেমন? সো আমি নতুন যে আবেদনটি দেখাবো এখন, আপনারা আমাদের সাথে থাকেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো আজকে। আপনারা কি ভুল করলে কিন্তু আপনাদের এই আবেদনটি বাতিল হবে সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? সো সাথে থাকবেন, ভিডিওটি না টেনে রাখবেন। আমি ডাইরেক্ট আপনাদের অনলাইন থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা না হয়। দেখেন আপনারা, আমি ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো সেখান থেকে আপনারা লিঙ্কটি নিয়ে আপনারা ঢুকতে পারবেন, কেমন? আমি দেখেন ডাইরেক্ট আমার ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া আছে, এই জন্য আমি ঢুকতেছি। এখানে আপনারা আপনাদেরকে কিন্তু অনেকক্ষণ ই চাবে, এগুলো দিবেন, দেওয়ার পরে লগ ইনে দিবেন। দেখেন সাকসেসফুল হয়েছে। এরপরে আবেদন করুন লেখা থাকবে, আবেদন করুন লেখার এখানে আপনি দেখেন কি কি দিবেন। আপনি একটা জিনিস দেখেন, এখানে যে ভুলটি সবাই করে থাকে, আপনারা যত না করেন সেই জন্য কিন্তু আমার ভিডিওটি আপনারা অবশ্যই খেয়াল করবেন। দেখেন এই ব্যক্তিগত তথ্যতে এসে, ঠিক আছে, এই ব্যক্তিগত তথ্যতে এসে আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্র না দিলেও চলবে। শিক্ষার্থী জন্ম নিবন্ধন অবশ্যই বাধ্যতামূলক এবং এটি সঠিকভাবে পূরণ করবেন। এবার অ্যাকাউন্ট দেবেন, যার ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য কিন্তু আজকে এই মূল ভিডিওটি করা আপনাদেরকে দেখানোর জন্য। সো আপনারা দেখেন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট দেন আর ব্যাংক অ্যাকাউন্ট দেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা মনে রাখবেন যে আপনি এখানে যার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন তার এনআইডি কার্ড নাম্বার কিন্তু এখানে দিতে হবে। এনআইডি কার্ড নাম্বার দেওয়ার পরে দেখেন অ্যাকাউন্টধারীর নাম দিবেন, যার এনআইডি কার্ড দিবেন, যার মোবাইল ব্যাংকিং দিবেন তার কিন্তু এখানে নাম দিবেন, এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, জাতীয় পরিচয়পত্র যেমন আছে ঠিক সেভাবে দিবেন। এবারে অ্যাকাউন্টধারী জাতীয় পরিচয়পত্র, সেই অ্যাকাউন্টধারী যে বিকাশ, নগদ, রকেট, আপনাদের এখানে কিন্তু রকেট ছাড়া নগদ ছাড়া নেবে না, সেক্ষেত্রে সেই নগদ অ্যাকাউন্ট যার নামে খোলা সে অ্যাকাউন্টের জাতীয় পরিচয়পত্রটি দিবেন। মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার দিবেন, মানে আপনার যে নগদ নাম্বারটি সেই নগদ নাম্বারটি সুন্দরভাবে সঠিকভাবে লিখবেন। এরপরে মোবাইল সেবাদানকারী প্রতিষ্ঠান, এখানে নগদ সিলেক্ট করবেন। আর এখানে অবিবাহিত হলে অবিবাহিত, বিবাহিত হলে বিবাহিত, ঠিক আছে? তো এইখানে দেখেন জন্ম তারিখ, এটা কিন্তু স্টুডেন্টের জন্ম তারিখ, বাবা মার কারো জন্ম তারিখ নয়। স্টুডেন্টের জন্ম তারিখ অবশ্যই সঠিকভাবে পূরণ করবেন, কেননা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, এটা কিন্তু মিস হলে অনেক প্রবলেম হতে পারে। এবং ঠিকানা, জেলা, উপজেলা, এগুলো সবগুলো সুন্দর করে দিবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, লাইক এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আর কারোর কোনো যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সব আপনাদেরকে তথ্য দিতে সাহায্য করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।